নামাজের টাইম যদি আমি মেনটেন করতে না পারি, আমি ইমামতি করার অধিকার রাখি না। আমি সাপ্তাহিক ঈদের দিন জুমার দিন মনে করি। আজকে শুক্রবার দিন নাই চাকরি, নাই লেখাপড়া, নাই ব্যবসা, কি ঠিক না? আজ আমরা আল্লাহর সাথে ব্যবসা করব, অসুবিধা কি? রাত কেটে গেছে টিভির পর্দায়, অনেক মানুষ আছে না ভাই? এমন মানুষ আছে ইন্টারনেট নিয়ে পড়ে থাকে, চলতেইছে চলতেইছে চলতেইছে। ইমামেরা গোলামি করতেছে কমিটির, গোলামি করছে সেক্রেটারির, গোলামি করতেছে সভাপতির, সভাপতি ঘুষখোর, পেট এত বড় করছে ঘুষ খায়া। হুজুর বলেন, যাদের চেহারার দিকে তাকালে আল্লাহ এবং নবীর কথা মনে পড়ে, তারাই আল্লাহর ওলি।
হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
মন খারাপ করতেছেন, মনে হয় রাগ করে বসে আছেন। ওই হুজুর তাড়াতাড়ি ছাড়ে দেন, চলে যাই। দেবো ছাড়ে, তাড়াতাড়ি চলে যাবেন। অন্যান্য বহুত মসজিদ আছে, সেখানে যান নামাজ পড়েন। আমি সাপ্তাহিক ঈদের দিন জুমার দিন মনে করি, কারণ আমার নবীজির বুখারীর হাদিস, জুমার দিন সাপ্তাহিক ঈদের দিন। ঈদের দিনে ঈদের খুশির জন্য মানুষ যেমন সকল কাজ বাদ দিয়ে দেয়, আজ আমার আল্লাহর জন্য আমরা সব কাজ বাদ দিয়ে আল্লাহকে ডাকবো। এই চিন্তা চেতনায় যিনি আসবেন তিনি আমার সাথে টিকবেন। আর যিনি করেন ভাই আমি 2 নম্বর সব লাইনে থাকবো, ভাই আল্লাহ রহমত, চলে যান। যার পথে তিনি থাকেন, দেখা হবে কিয়ামতের দিন কে কয় নম্বর ইসলাম মানছে, কি জন্য মেনেছেন ইসলাম, দেখা হবে ইনশাআল্লাহ। আমি আজকে এইটুকু বলছি, আমার আল্লাহর সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড়। আজকে শুক্রবার দিন নাই চাকরি, নাই লেখাপড়া, নাই ব্যবসা, কি ঠিক না? আজ আমরা আল্লাহর সাথে ব্যবসা করব, অসুবিধা কি? আমি যদি না খেয়ে থাকি চিৎকার মারতে পারি, আপনি না খেয়ে থাকে শোনা পারবেন না? ওই মানুষটা থাকবে না কেন? 7 দিন ধরে জেহাদের ময়দানে সাহাবায়ে কেরাম খাবার না পেয়ে জেহাদ চলে যাচ্ছে। আপনি যদি না একটা সন্ধ্যা না খেয়ে মরে যান তো জিহাদ করবেন কেমনি? আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা নবী ছিলেন, এমন একজন নবী, সাহাবায়ে কেরাম ক্ষুধিত পিপাসায় হয়রান। আমার নবীজির চেহারার দিকে তাকালে ক্ষুধা পিপাসা বন্ধ হয়ে যায়। কয়দিন ধরে খাবার নেই, তারপর হুজুরের চেহারা দেখলেই বিষ। কি নিয়ামত ছিলেন আমার নবী। আর আপনারা হক্কানি আলেম ওলিয়া উলিয়া, তারা ওয়ারাসাতুল আম্বিয়া, যাদের চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়বে, নবীর কথা মনে পড়বে। হুজুর বলেন, যাদের চেহারার দিকে তাকালে আল্লাহ এবং নবীর কথা মনে পড়ে, তারাই আল্লাহর ওলি। ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়াদের চেহারার দিকে তাকালেও কিছুক্ষণের জন্য হলেও ক্ষুধা মাফ হবে।
আপনারা টেনশন করতেছেন যে হাই খাওয়া দাওয়া তো নাই, নামাজের সময় বোধ পার হয়ে যাচ্ছে। কি কোন আপনারা? নামাজের সময় পার হচ্ছে? যারা নতুন নতুন মানুষ আসছেন তারা ভাবতেছেন যে নামাজের সময় তো পার হয়ে যাচ্ছে, 1:30টার সময় নামাজ হয়ে যাচ্ছে, 2টা পার, কোন মসজিদে আসলাম, নামাজটা শেষ করলাম, নামাজ শেষ হচ্ছে না। আপনার নামাজ যে সময় পড়লে আপনি উত্তম সওয়াব পাবেন সে সময় আমরা পড়াবো ইনশাআল্লাহ। নামাজ সলাতের টাইম আমার আল্লাহর হাবিব দিয়েছেন, কোনো ঘড়ি মেনটেন করে নয়, তিনি দিয়েছেন দ্বিপ্রহর মেনটেন করে। দ্বিপ্রহর হারলে বোঝেননি, সূর্যকে হেলে যাওয়াকে দ্বিপ্রহর বলে। শুরু হলো জোহরের ওয়াক্ত, এখান থেকে শুরু হবে আসরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত, এই আপনার ছায়াটা দ্বিগুণ হওয়া পর্যন্ত। কথা কি বুঝতেছেন? এই ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত সময় আপনার জোহরের বা জুমার সময়, এটাই বুখারীর হাদিস। আর এর মাঝখানে পড়া এটা উত্তম ওয়াক্ত। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? তাহলে আসরে আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত, এখন আসরে আজান হবে 4:45টায়, জোহর শুরু হচ্ছে 12:15টায়। কথা বুঝতেছেন নাকি? মাঝখানে সময় কতখানি? 5 ঘন্টা। আরে মাঝখানে সময় কতখানি? জোহর শুরু হয়েছে 12:15টায়, 12:15টায় শুরু হলো, 4:45 আসর আজান হবে, 4:45, 12:15 থেকে 4:45 পর্যন্ত চলে যান, 4.5 ঘন্টা। এক এক ওয়াক্তে কয় ঘন্টা পড়লো? আউয়াল 1.5 ঘন্টা, আওসাত 1.5 ঘন্টা, আখির 1.5 ঘন্টা। আখিরে গেলামই না, আওসাতের 1.5 ঘন্টায় থাকবে 3:15 পর্যন্ত। কেন নিজেকে ফাঁকি দেবো আমরা? একটি ঘন্টা যদি আপনি সময় দিতে পারেন, এর মধ্যে যদি একটা মাসলা হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন হক্কানি আল্লাহওয়ালাদের মুখ থেকে যদি একটি মাসলা শিখো, এর তো একটা ফরজ ইবাদত সওয়াব হবেই, একটা সুন্নত 100 শহীদের মর্যাদা হবেই, সাথে সাথে 1000 রাকাত নফল নামাজ পড়ে যে সওয়াব হয় তার চেয়ে উত্তম বদলা দেওয়া হবে। আপনি কোথায় যাচ্ছেন, আমি কোথায় যাচ্ছি? আমরা তো সব দেখি খালি উপরে লেবেল, ভিতরে তো কিছুই দেখতেছি না। লেবেল দেখতে খুব খুশি। গোলামি করছে এখন মসজিদের ইমামেরা, গোলামি করতেছে কমিটির, গোলামি করছে সেক্রেটারির, গোলামি করতেছে সভাপতির। সভাপতি ঘুষখোর, পেট এত বড় করছে ঘুষ খাইয়া করতেছে আর করছে, ইমাম সাহেব নামাজ শুরু করেন, সময় হয়ে গেছে। কিন্তু মৌলবি যেহেতু 2 নম্বর, নবীর দুশ্মন আর কি, ওর কলজা আছে? ওটা কলজা এমনি পচে গেছে। ওই এখন ঘুষ করে দিয়ে টাকা, জি স্যার নামাজ পড়াচ্ছি স্যার। তোর যদি কলজা থাকতো বলতিস যে ইমামতি করে নামাজের টাইম যদি আমি মেনটেন করতে না পারি, আমি ইমামতি করার অধিকার রাখি না।
ইমাম মানে নেতা, ইমাম মানে গোলাম নয়। আপনি বলবেন আমি করব তা নয়। আমি ইমামতিকে আমার ব্যবসা বানাইনি, ইমামতিকে আমার জীবনের পুঁজি বানাইনি, ইমামতিকে বানাইছি আল্লাহ এবং নবীর গোলামি করার জন্য। নিজে গোলামি করব, আমার সমস্ত মুরিদ, সমস্ত মুক্তাদিকে আমি আল্লাহ এবং নবীর গোলাম বানাবো। কার গোলাম বানাবো? সোনার ভাইয়েরা, এই জন্য বলছি, যা ইচ্ছা তাই করার নাম ইসলাম নয়। ইসলাম আল্লাহ এবং নবীকে মানার নাম। একটি ঘন্টা যদি আল্লাহর জন্য কেউ ব্যয় করে, টাকার জন্য নয়, দুনিয়ার জন্য নয়, অর্থের জন্য নয়, সম্পদের জন্য নয়, সমস্ত নিজের ইজ্জত বাড়ানোর জন্য নয়, কোন দলীয় স্বার্থে নয়, আল্লাহ এবং নবীর মহব্বতে একটি ঘন্টার সময় যদি কেউ ব্যয় করতে পারে, ওদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন মিনিমাম 10 ঊর্ধ্বে 700 ঘন্টার মর্যাদা দান করবে। এই মর্যাদাটা পাওয়ানোর জন্যই আমি গুনাহগার এত চেঁচাই, এত সময় দেই, এত কষ্ট করি। আমি গুনাহগারের কোনো ইন্টারেস্ট এখানে নেই ভাইজান। অথবা ডাকতেছি না ভাই আসেন আমাকে না ভোট দিয়ে এমপি বানাই দেন, কি তাই করছি নাকি আপনাদের? নাউজুবিল্লাহ। আমি চাই আমার আল্লাহ, আল্লাহকে আপনি চিনুন, আমার নবীকে চিনুন, কোরআন সুন্নাহর খেলাফতের পক্ষের শক্তি হয়ে যান। আপনাকে আমাকে আল্লাহমুখী হতেই হবে, যেভাবেই হন হতেই হবে। সময় একটু ব্যয় করেছি কত জীবনে, রাত কেটে গেছে টিভির পর্দায়। অনেক মানুষ আছে না ভাই, এমন মানুষ আছে ইন্টারনেট নিয়ে পড়ে থাকে, চলতেইছে চলতেইছে চলতেইছে, দিন নাই রাত নাই, সারে গামা পাদা নিশা, নাই দিন নাই রাত, কি কোন আপনারা, চলতেইছে। ফিফা যখন ইয়া হয়, ক্রিকেট লিগ হয়, তখন দেখেন যে পারাপারি করে এক একজন, এই নামাজ পড়ি তাড়াতাড়ি, নামাজও পড়ার সুযোগ পায় না, দৌড়ে যায় ফিফাত লাগে যায়, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ওয়ার্ল্ড কাপ, ফিফা, বিভিন্ন রকমের খেলার মধ্যে ডুবে আছে টিভির পর্দায়। নাউজুবিল্লাহ। এ সময় একটা মুহূর্ত শয়তান ধোক্কা দেয়, তুই এতদিনের পরে আসিস কেন, গুনাহ হচ্ছে না? ওটা না, শয়তানকে তাড়াতাড়ি লেগে থাক, আমি তো আল্লাহর কাছে ওয়াদা করছি তোকে জাহান্নামে নিয়ে যাবো। কথা বোঝেননি?